তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত নাম্বার ষাট। আল্লাহ তাআলা আমাদেরকে এতটাই বেশি ভালোবাসেন, তিনি আমাদেরকে নিজেই বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার মতো ডাকতেই পারি না। আল্লাহ যে আমাদেরকে ডাকতে বলছেন এবং ডাকলেই তিনি সাড়া দেবেন সেই গ্যারান্টিটাও দিচ্ছেন, কিন্তু আমরা আল্লাহকে ডাকতেই পারি না। আর যদিও বা ডাকি, সে ডাকের মধ্যে আমাদের কোনো ভরসা থাকে না। বলতে গেলে সন্দেহের সহিতই ডাকি যে আমাদের ডাকে সাড়া দিবেন কিনা, দোয়া কবুল করবেন কিনা, এইভাবে আমরা আল্লাহকে ডাকি। কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয়তা দিচ্ছেন যে তোমরা আমাকে ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। সত্যি বলতে আমাদের আল্লাহর উপর ভরসাই থাকে না, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। এখন বলবেন যে আমি আল্লাহর উপর ভরসা করি তারপরে আমার দোয়াটা কবুল হয় না। তাহলে এখানে আরও একটা বড় সমস্যা থাকে, আর সেটা হচ্ছে আমরা গোনাহের মধ্যে ডুবে থেকে তারপরে আমরা দোয়া করি। গোনাহ ছাড়তে আমরা চাই না। একদিকে আমরা গোনাহ করি আর অন্যদিকে আমরা দোয়া করতে থাকি, যার কারণে আমাদের দোয়াও কবুল হয় না এবং আমাদের অন্তরে আল্লাহর প্রতি ঠিকঠাক মতো ভরসাও আসে না। গোনাহ এমন একটা জিনিস যা আপনার অন্তরকে সবসময় ডিমোটিভেট করবে, মানে আপনার অন্তরে শয়তান ওয়াসওয়াসা দিবে যদি আপনি গোনাহের মধ্যে ডুবে থাকেন। আল্লাহ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার অন্তরের মধ্যে দাঁড় করাবে, বিভিন্ন ধরনের প্রশ্ন ওয়াসওয়াসা আপনার অন্তরের মধ্যে আসবে যে সত্যি আপনার দোয়াটা কবুল হবে কি হবে না। এ ধরনের প্রশ্ন, এ ধরনের ওয়াসওয়াসা সবসময় আসতে থাকবে যদি আপনি গোনাহও করেন আবার দোয়াও করেন। তাহলে আপনার দোয়া কবুল করাতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে গোনাহ ছাড়তে হবে, তারপর আপনাকে নেক কাজ করতে হবে, তারপর আপনাকে দোয়া করতে হবে আল্লাহর কাছে। তারপরে দেখবেন যে অটোমেটিক আপনার অন্তরের মধ্যে আল্লাহর প্রতি ভরসা চলে আসছে, আপনার দোয়াটাও কবুল হচ্ছে, আপনার ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়াও দিচ্ছেন। আপনার যেটা প্রয়োজন সেটা আল্লাহ তাআলাকে বলুন, আজ নয়তো কাল অবশ্যই দিবেন। কোনো জিনিস যদি সত্যি আপনার প্রয়োজন হয় আর সেটা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে চারটি কাজ অবশ্যই করা লাগবে। এক নম্বর, আপনার দিক থেকে আপনি যতটা পারবেন আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। দুই নাম্বার, আপনাকে দোয়া করতে হবে। তিন নাম্বার, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর চার নাম্বার, ধৈর্য ধারণ করতে হবে। এই চারটে জিনিস যদি আপনার মধ্যে সত্যিই থাকে তাহলে অবশ্যই আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা পাবেন। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে নিশ্চয়তা দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন, অবশ্যই আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন।